বিগাইরি যিকরিল্লাহ, আল্লাহর কালাম ছাড়া, আল্লাহর জিকির ছাড়া, বিগাইরি যিকরিল্লাহ অন্য ফসল কথা কইও না। কারণ এই জবান তো আমার আল্লাহ দিছে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। এই জবান আল্লাহ দিছে, এই জবান দিয়ে যা কথা বলি সমস্ত ক্যাসেট হবে, সমস্ত রেকর্ড হবে, এই কথা ধ্বংস হবে না। যেদিন কিয়ামতের দিন তোমার এই সমস্ত কথাগুলি রেকর্ডগুলি খুলিয়া দেওয়া হবে, যখন খুলে দেওয়া হবে এবং বলা হবে পড়ো তোমার জিন্দেগির এবং এই যে ডায়েরিটা পড়ো, একরা কেতাবাকা, তোমার এই কিতাবটা পড়ো। আমি যখন পড়তে থাকবো ভালো ভালো কথাগুলো পড়বো, দেখা গেল আমার জীবনে আছে জেনা, আমার জীবনে ব্যভিচার, আমার জীবনে অন্যায়, আমি সুন্দর মানুষ, আমি ভালো কাজ করেছি, মাঝে মাঝে মন্দ কাজ করেছি, মন্দগুলো পড়তে যাব না। আমি না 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 না, আমি তো কোনোদিন জেনা করি নাই, আমি তো কোনোদিন হাইজাক করি নাই, আমি তো কোনোদিন মিথ্যা বলি নাই। এমনি ভাবে যখন থামিয়ে যাবে, আল্লাহর ফেরেশতারা বলবেন, আল্লাহ বলবেন বান্দা এখন চুপ থাকলে কেন? বলে এত অন্যায় তো করি নাই। বলে তাহলে কি আমার ফেরেশতারা এগুলো কি মিথ্যা লিখেছে নাকি? আমার কেরামান কাতিবিন লা ইয়ালামুন, দুই পাশে দুইজন ফেরেশতা আছে, দুইজনের নাম হলো কেরামান কাতিবিন, দুইজন সম্মানী ফেরেশতা। কাতিবিন মানে লেখক দ্বয়, কারিমিন মানে সম্মানিত। দুইজন তোমার সমস্ত কিছু রাতের দিন খবর সব লিখতেছে। তারা কি তোমার মিথ্যা লিখছে? না না না, যদি লিখে থাকে ঠিক আছে, তাহলে এগুলো করি বন্ধ করে দেয়। এইবার তোমার কি সাক্ষী আছে? তোমার কি কোনো কথা বলার আছে? আমি আল্লাহ রব্বুল আলামিন ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ইলা আখিরিল আয়াত। মহান মুসিবতের দিনে মাগো বাবা গো, মুখে যা আসছে তাই হইছ, এগুলো লেখা পড়েছে, এগুলো ভিডিও হয়েছে রে মা। ও মা, মুখ দিয়ে মিথ্যা বলছো, মুখ দিয়া ঝগড়া করছো, গীত গাইছো, অন্যায় কথাবার্তা বলছো, এই একটা কথাও ধ্বংস হয় নাই। আমার আল্লাহ এগুলা লিখে রাখাইছেন, কেরামান কাতিবিন লিখে রাখছেন। সেই দিন যদি অস্বীকার করতে চাও, মহান মহান আল্লাহ বিচারের দিন যখন বিচারের আসনে দাঁড়িয়ে যাবে, ওই এই দিন আমার আল্লাহ তোমার জিন্দেগির সব রেকর্ড গুলা প্রকাশ করে দিবে যে আমি এগুলা করি নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জবানটা বন্ধ করে দিবে। তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাত পায়ে কথা বলবে। আমার আল্লাহ বলবে, এ হাত তুমি কি করেছ বলো, তোমার ডিউটি গুলো বলো। হাত বলবে, আল্লাহ তোমার এই বান্দার অধীনস্থ করে দিয়েছ। আল্লাহ যে আমার তো কোনো দোষ নাই। বলে তাহলে কিভাবে? বলে আমার দোষ নাই, আমি ওই হাত দিয়ে অন্যায় করতাম না, এই হাত দিয়ে কারো লাথি আঘাত করতাম না, এই হাত দিয়ে টিকিট কাউন্টারে গিয়া আমরা সিনেমার টিকিট কাটতাম না, এই হাত দিয়ে কারো আমি মাথায় বাড়ি দিতাম না। বলে কেন? বলে পাও দিয়ে যদি হেঁটে না যেত। মাবুদ রে, আমার হাতের দোষ নাই, পায়ের দোষ। আমার আল্লাহ কয়, পা তাহলে কথা বল, অতশত আর জুলহুম। এইবার পা সাক্ষী দিবে। বলবে, বাবুদ রে, আমার কোন দোষ নাই, আমি পা তো চলতে পারতাম না, আমি তো পা লুলো হয়ে যাইতাম, আমি চোখ দিয়া যদি না দেখিতাম আমি পাও চলতে পারতাম না। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। বাবুদ গো, আমার পায়ে তো দোষ নাই, আমার তাহলে চোখের দোষ। চোখ বলবে, বাবুদ রে, আমার তো কোনো দোষ নাই রে আল্লাহ। বলে কেমন? যেমন একটা গাড়ির মধ্যে ওই বাবা আলো থাকে, গাড়ির উপরে যখন ড্রাইভার চড়ে, চড়িয়ে যখন আলোর মধ্যে টিপ দেয় তখন আলো হয়, তখন গাড়ি স্টার্ট দিলে গাড়ি চলে। মাবুদ রে, তোমার বান্দা আর তুমি চাকরি করার জন্য, গোলামি করার জন্য আমার পাও দিয়েছিলা, উসনাইনে দুটা চোখ দিলা, উসনাইনে দুটা কান দিলা, আইনাইনে দুটা চোখ দিলা, ইয়াদাইনে দুটা হাত দিলা, রেসলাইনে দুটো পাও দিলা। আল্লাহ গো, আমার তো কোনো দোষ নাই। বলে কেন? বলে যিনি আমার ড্রাইভার তেনাকে ধর। বলে ড্রাইভার তাহলে কেটা? বলে মাবুদ রে, যেটা ভেতরে থাকলে চলে, যেটা ভেতরে না থাকলে চলে না, যেটা ভেতরে থাকলে চোখ দিয়ে দেখে, যেটা না থাকলে মানুষ দেখে না, যেটা ভেতরে থাকলে মানুষ কান দিয়ে শোনে, যেটা না থাকলে আর শোনে না, চোখ ঠিকই থাকে দেখে না, কান ঠিকই থাকে দেখে না, পাও ঠিকই থাকে চলে না, ও সবকিছু ঠিক থাকে কিন্তু খায় না, চলে না, দেখে না। বলে সেটা কি? বলে সেটাই তো আসল জিনিস, সেটা হলো মাবুদ রে, সেটা হলো তোমার রূহ। সেই রূহটা যখন ভেতরে থাকে, এইটাই তোমার চালক বাবা, তোমার আস্তক মস্তক দেহ। এইবার তাসবের এস এই আসতেছে, এটাকে বলে বাবা সর্বশরীর। সর্বশরীর কাকে বলে? মাথার চান্দি চুলের আগা পর্যন্ত এই দেহটাকে সর্বশরীর বলা হয়। সর্বশরীরের মধ্যে তোমার শরীরের মধ্যে যতগুলো প্যাসেঞ্জার দেখা যায়, ড্রাইভার তোমার ভেতরে রয়। ও বাবা, দেখো রাজ্য, বাংলাদেশের রাজধানীর নাম যেমন ঢাকা, ও বাবা তোমার দেহ রাজ্যের রাজধানীর নাম হলো বাবা কাল। এই কাল বোঝো, এই জায়গার মধ্যে একটা জিনিস আছে রে বাবা, এটার নাম হলো রূহ। ইসালুনা কান রূহ, ইসালুনা কান রূহ। এই রূহটা কি আমার কালব মকামে বাসে কে বাজায় রে, আমার কালবের মকামে বাসে কে বাজায় রে, আমার রূহের মকামে বাসে কে বাজায় রে। বাসে বাজে না রে, বাসে শোনে না রে, বাসে বাজে না রে, বাসি শোনে না রে, আমার হৃদয় মন্দিরে বাসি কে বাজায় রে, আমার নফসের মকামে বাসি কে বাজায় রে। হায়রে নাম ধরিয়া বাজায় বাজি, নাম ধরিয়া বাজায় বাজি ঘরের দুয়ারে, আমার রূহের মকামে বাসি কে বাজায় রে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। এখানে যদি পাঁচটা জায়গা থাকিল হয়, এই ওয়াজটা বুঝিল হয়, তাহলে চিৎকার দিয়ে উঠিল হয়, তাহলে কিন্তু তার ভেতরে একটা ফায়েজ জারি হলো হয়। এদের ভিতর কালব কাক কয়, রুহ কাক কয়, নফস কাক কয়, বাতাস কাক কয়, পানি কাক কয়, সর্বশরী কাক কয়, সুলতান আজকার কাক কয়, তওবার মোকাম কাক কয়, দায়রা ইমকান কাক কয়, ওর জেলাল সবক কাক কয়, সাইরা আপুকি কাক কয়, সারে আনফুসি কাক কয়, এগুলো কিছুই জানি না। কামেল মোকাম মিল হইয়া বসিয়া রইয়াছি। কথা ঠিক না বেটে? বুঝলেন তো? বুঝতে হবে। কাজেই বাবা এইটা যখন চলিয়া যায়, এটা যখন ধরা হবে, এই জন্য বাবা এটার বিচার হবে রে বাবা, তোমার ওইটার বিচার হবে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবুকুম ওয়া নিয়াতুকুম ওয়া আমালুকুম। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার। বিচার যখন এটার হবে, এই পাখিটাকে বুলি শুকাইয়া দাও। মাঝে মাঝে আমার পীর গাইছে আর কথা, আমার মন পাখি আমার দিল এল পাখি, তোর সনে আমার করাল ছিল রেখে, আমার মন পাখি আমার দিল পাখি, তোর সনে আমার কথা ছিল রেখে, ওরে পিঞ্জিরা ভাঙ্গিয়া উড়িয়া যাইবা রে মন পাখি, শুধু গুনাহগারে দিয়া পাখি আমার দিল পাখি আমার পোষা পাখি পাখি তোর সনে আমার কথা ছিল রে কে।